দর্শক, আবারও চলে এলাম আপনাদের কাছে বাঁশ নিয়ে। বাঁশ, কারণ বাঁশের উপকারিতা কি আপনাদেরকে দেখানোর জন্য। হে যে ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা, ইন্ডিয়ার দাদারা, মিন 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 করে লাভ হবে না, থাকবে না ইন্ডিয়া, থাকবে না মানে থাকবে না। কেন থাকবে না? থাকবে না কারণ বাঁশ আছে, বাঁশ, বাঁশ দেবো ইন্ডিয়াকে, ইন্ডিয়া থাকবে না। আমি ইন্ডিয়ার কিছু বুদ্ধিজীবী আর বাংলাদেশে থাকা কিছু বুদ্ধিজীবী যারা নাকি বাংলাদেশে থেকেও ইন্ডিয়ার দালালি করে যাচ্ছে প্রতিটা মুহূর্তে, আপনাদেরকে বলছি চলুন আগে একটু ভিডিও দেখে আসি। ভালো করে দেখো, এই যে বুদ্ধিজীবীরা, ভালো করে দেখো, ভালো করে মিন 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 করে না, ভালো করে দেখো, চোখগুলো বের করে দিয়ে দেখো কি হচ্ছে। যারা নাকি বলো বাংলাদেশে খেয়ে বাংলাদেশের পরে যে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে বাংলাদেশ কিভাবে পারবে, ইন্ডিয়া থেকে কিছু মিন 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 tin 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 media হিসাব করছে বাংলাদেশের নাকি সেনাবাহিনীর সংখ্যা কম আর ইন্ডিয়াতে নাকি সেনাবাহিনীর সংখ্যা বেশি। তাতে কি হয়েছে? বাংলাদেশে বাঁশ আছে, বাঁশ, বাঁশ দেব। কারণ এই যে দেখেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ, প্রত্যেকটা মানুষ এক একটা সোলজার, প্রত্যেকটা মানুষ এক একটা আর্মি। আর এটা যদি এই ভিডিওটা দেখো যদি ইন্ডিয়া বুঝতে না পারে, তাহলে আমি মনে করব ইন্ডিয়া একটা মূর্খ দেশ। ইন্ডিয়া শুধু মিন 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 tin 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 এগুলোই পারে। আসলে মাথায় কিচ্ছু নাই। মাথায় কি আছে? মাথায় গোবর আছে, মাথায় গোবর আছে, মাথায় কিচ্ছু নাই। কারণ আপনাদেরকে যদি দেখাই, একটু দেখেন, এখানে যেই বাংলাদেশের সাধারণ পাবলিকগুলো এবং বাংলাদেশের যে আর্মি সেনাবাহিনী আছে এবং বিডিআর আছে, তাদের সাথে তাল মিলিয়েই ইন্ডিয়ার সাথে কি করতে গেছে, কি করতে গেছে? হাই রে, ইন্ডিয়া থাকবে না। ইন্ডিয়া মনে করছে বাংলাদেশকে হুমকি দিয়ে ভয় দেখিয়ে লাভ নেই, কাজ হবে না, মিন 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 তিরিং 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 লাভ হবে না, কারণ থাকবে না, থাকবে না ইন্ডিয়া, থাকবে না মানে থাকবে না। কেন থাকবে না? থাকবে না ইন্ডিয়া, থাকবে না। কেন থাকবে না? এই যে দেখেন চীনের সাথে কি হচ্ছে দেখেন,
我到他那边去行不行？你问他我很友好。
মার মার কি করতেছে বুঝতে পারছেন?
我现在
আপনারা তো চাইনা বোঝেন না, আমি বুঝাই দিই। দেখেন চাইনার যে পিচ্ছি যে এই সেনাবাহিনী আছে, দেখেন কি বলতেছে, বলতেছে ইন্ডিয়া থাকবে না, থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, এটা বলতেছে। দেখেন ঠাই নাই, কারণ চাইনা দিয়ে লাগে আছে, আর বাংলাদেশের সাথে আবার লাগতে চাইতেছে।
啊你妈的，给我走！你那讲，这有自己的。
এতদিন এতদিন ইন্ডিয়া চেয়েছিল কি বাংলাদেশকে ভয় দেখিয়ে কাবু করে রাখবে, সম্ভব না, সম্ভব না, থাকবে না। আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই যে দেখেন কলিকাতা, আগরতলা, আগরতলা আর ব্রাহ্মণবাড়িয়া। একটা জিনিস দেখেন, আগরতলা আর ব্রাহ্মণবাড়িয়া, তার মানে কি পাশাপাশি। আরেকটা জিনিস দেখবেন, দেখবেন একটা জিনিস কি দেখবেন না? বাঁশ, বাঁশ, এই যে দেখেন, বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যদি বাঁশ উৎপাদন হয়, কিন্তু ব্যবহারটা বেশি করা হয় ব্রাহ্মণবাড়িয়া। এই যে ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা, এই বাঁশ দেব বাঁশ, থাকবে না রে দাদা, থাকবে না ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না, ইন্ডিয়া থাকবে না। আরো একটু শোনাচ্ছি চলুন, মোদি এখন কি বলছে, এই যে দেখুন
आज रात बारह बजे से पूरे देश में संपूर्ण लॉकडाउन होने जा रहा है।
কি বলছে, কাল থেকে শুরু হতে যাচ্ছে পুরো ইন্ডিয়াতে লকডাউন। কেন কেন লকডাউন শুরু হতে যাচ্ছে? কারণ ইন্ডিয়ার প্রত্যেকটা প্রদেশে আক্রান্ত হয়েছে নতুন ভাইরাস এইচ এম পি ভি। নতুন ভাইরাসে আক্রান্ত হয়েছে ইন্ডিয়ার প্রত্যেকটা শহর, এইচ এম পি ভি। একদিক দিয়ে আমেরিকা জ্বলছে আগুনে, আর আমেরিকাকে ইসরায়েলকে সঙ্গ দেওয়া সেই ইন্ডিয়া মোদি এখন আক্রান্ত এইচ এম পি ভি ভাইরাসে। ইহুদিরা সাবধান হয়ে যাও, থাকবে না, থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। এটা আবার বলতে হয়, থাকবে না ইন্ডিয়া। কেন থাকবে না? থাকবে না মানে থাকবে না, কারণ ইন্ডিয়াতে কিছু মিন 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 মিডিয়া আছে, আর আছে চা বিক্রেতা মোদি। ওই জন্য ইন্ডিয়া থাকবে না। ইন্ডিয়াকে বাঁচাতে গেলে মোদি হাঁটাও, ইন্ডিয়া বাঁচাও, না হলে কি হবে? থাকবে না। থাকবে না মানে থাকবে না। বুঝতে পারছো বুদ্ধিজীবীরা?